এখন শীতের সময় বাজারে প্রচুর টাটকা পালং শাক পাওয়া যায়। এই পালং শাক দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপিও বানিয়ে থাকি। একবার এইরকমভাবে পালং শাক দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখুন। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু খুব ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালোই লাগবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। চলুন তাহলে রেসিপিটা কিভাবে বানাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নিয়ে নিলাম 200 গ্রাম পালং শাক। পালং শাকটা আমি খুব ভালো করে বেছে ধুয়ে এরকম ছোট করে কেটে রেখেছি। আর 3টে আলু আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এখন একটা গ্রেটার নিলাম, গ্রেটারের সাহায্যে আমি আলুগুলো গ্রেট করে নেব। সব আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন এই আলুগুলো থেকে আমি চেপে জলটা যতটা সম্ভব বের করে দেব। এইরকমভাবে পুরো আলুগুলো থেকেই আমি জলটা বের করে দেব। এখন একটা পাত্রের মধ্যে আমি গ্রেট করা আলুটা নিয়ে নিলাম। আর ওই পালং শাকের হাফ আমি এর মধ্যে নিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব দুটো কুচানো কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা, আর দিয়ে দেব 3 চা চামচ বেসন। এখন হাত দিয়ে খুব ভালো করে এগুলো মেখে নেব। আলু আর শাকের মধ্যে যে জল আছে সেটা দিয়েই কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই। আর একটু বেসন লাগবে, তাই আর 1 চা চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মেখে নেব। মাখাটা হয়ে গেছে। এখন এটা আমি সরিয়ে রেখে দিলাম। এখন একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এর মধ্যে আমি বাকি যে পালং শাকটা ছিল ওটা দিয়ে দিলাম।
এখানে আমি নিয়েছি একটু ধনে পাতা কুচানো, 1 ইঞ্চির মতো আদা আমি ছোট করে কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো আমি কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ধনে পাতা কুচানো, এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর টুকরো, আদা কুচানো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো। কাঁচা লঙ্কা দুটো আমি একটু ভেঙে দিয়ে দিলাম। এখন এই মশলার একটা পেস্ট আমি বানিয়ে নেব। মশলার পেস্টটা বানানো হয়ে গেছে, এইরকম একটা পেস্ট তৈরি হয়েছে। এখন আর একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো। এখন এর মধ্যে অল্প জল দিয়ে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। 15 মিনিট পরে পালং শাক আর গ্রেট করা আলু দিয়ে যেটা আমি মেখে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এখন নুন আর চিনিটা খুব ভালো করে মেখে নেব। কড়া গরম করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি ছোট ছোট বলের আকারে গড়ে এগুলো ভেজে নেব। সবগুলোই দেওয়া হয়ে গেছে। এখন এক দিকটা হয়ে গেলে পাকোড়াগুলো অন্য দিকটা আমি উল্টে দেব। এই পকোড়াগুলো কিন্তু চা কফির সাথেও খেতে খুব ভালো লাগবে বা গরম ভাতের সাথে ডালের সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নেব। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এখানে কিছু মশলা আমি নিয়েছি, 1 চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, 3টে ছোটো এলাচ, 3টে লবঙ্গ আর 1 টুকরো দারচিনি। মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, লঙ্কা, জিরে, ধনে গুঁড়োর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব। মশলার পেস্টটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা, পালং শাক, টমেটো, কাঁচা লঙ্কা, আদা দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। মশলার জারটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে, মিষ্টি দিলে খেতে ভালো লাগে। খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ওপর থেকে ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পকোড়াগুলো। পকোড়াগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এখন কড়াটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রান্নাটা করে নেব। 5 মিনিট পরে ফিরে এলাম। গ্রেভিটা অনেকটাই কমে এসেছে আর পকোড়াগুলো অনেকটাই নরমও হয়ে গেছে। এর থেকে গ্রেভিটা বেশি কমাবো না, কেননা রান্নার পর গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে নেবে। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এখন ঘি আর গরম মশলার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমার রান্না একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।